আলহামদুলিল্লাহ, Dreamers Air Travels মাধ্যমে সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। আজকে আমাদের দুই ভাই মালয়েশিয়ার উদ্দেশ্যে রওনা হবেন, তাদের ডকুমেন্টস রেডি, এয়ারপোর্টের দিকে রওনা হবেন। সবাই ভাইদের জন্য দোয়া করবেন যেন ভাইরা সহি সালামতে মালয়েশিয়ায় পৌঁছতে পারে এবং ভাইদের শুভকামনা রইল, তাদের প্রবাস জীবনের জন্য দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথায় যাচ্ছেন?
মালয়েশিয়ায়।
মালয়েশিয়ায় যাচ্ছেন।
জি।
কেমন লাগতেছে আপনাদের?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগতেছে?
জি।
যাক, কখন ফ্লাইট আপনাদের?
আগামীকাল 10টায় সকাল।
10টায় ফ্লাইট না?
জি।
কাগজপত্র সব বুঝে পাইছেন?
জি ইনশাল্লাহ।
তো আপনাদের জন্য দোয়া রইল, শুভকামনা, আপনাদের প্রবাস জীবন সুন্দর হোক, সফল হোক। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।